আসসালামু আলাইকুম। এই গরমে কে না ঠান্ডা থাকতে চায়, তাই আমি আপনাদের আজকে একটি শরবত বানিয়ে দেখাবো। প্রথমে একটি জারে নিয়ে নেব পানি। আপনারা পারলে ফ্রিজের পানিও ইউজ করতে পারেন। দিয়ে দেব লেবু। আপনারা যতটুকু খেতে চান সেই হিসেবে পরিবেশন করবেন। তারপর দিয়ে দেব নুন, চিনি স্বাদ মতো এবং ওসা ফ্রুটি স্যালাইন দুইটি আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো বরফের টুকরো। এখন আমি ঢাকনা দিয়ে মিক্স করতে নিয়ে যাব। আমার মিক্স করানো হয়ে গেছে। এখন আমি দুটি গ্লাসে দিয়ে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার শরবতটি তৈরি হয়ে গিয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও বাসায় ট্রাই করবেন অবশ্যই, এবং কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এবং পাশে থাকার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ।